স্বাগতম সিনেমা সঙ্গীত মঞ্চে। আমাদের জীবনে এমন কিছু গান থাকে যা কেবল সুর বা কথার জন্য নয়, একটি সময়, একটি প্রজন্ম, একটি আড্ডার স্মৃতি হয়ে আমাদের ভেতরে বেঁচে থাকে। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, ঠিক তেমনই একটি গান। এই গান শুনলেই মনে হয় যেন আমরা ফিরে গেছি এক সোনালি বিকেলে, এক প্রাণবন্ত আড্ডায়, যেখানে হাসি ছিল, তর্ক ছিল, স্বপ্ন ছিল, আর ছিল একদল স্বপ্নবাজ মানুষের গল্প। কিন্তু এই অমর গানের জন্মের পেছনে যে গল্প লুকিয়ে আছে তা জানলে গানটিকে নতুন করে ভালোবাসতে ইচ্ছে হয়। এই গানের সুরকার সুপর্ণাকান্তি ঘোষ, একজন সুরের সাধক, যার ব্যক্তিত্বে ছিল এক অদ্ভুত মিশ্রণ, মায়া, গভীরতা আর নীরবতা। শ্যামবর্ণ, লম্বাটে গড়ন, মুখভর্তি ফ্রেঞ্চ কাট দাড়ি আর তীক্ষ্ণ দুটি চোখ, দেখলেই বোঝা যেত এই মানুষটির ভেতরে অন্য রকম এক জগৎ আছে। অথচ তার জীবনপথ অন্য দিকে মোড় নিতে পারত। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম কম ডিগ্রি অর্জন করেছিলেন। তার বাবা নচিকেতা ঘোষ এবং ঠাকুরদা সনত কুমার ঘোষ দুজনেই ছিলেন চিকিৎসক। পরিবার চাইত তিনিও ডাক্তার হন, কিন্তু সুরের টান তাকে অন্য পথে নিয়ে যায়। পরে তিনি নিজেই বলেছিলেন, আমি যদি ডাক্তার হতাম তাহলে কফি হাউজের সেই আড্ডাটা হয়তো জন্মই নিত না। একটি সফরে উনি প্যারিসে যান। প্যারিসের একটু দূরে মোমার্থ নামের একটি জায়গা, সেখানে টিলার উপর ছোট ছোট কফি শপ। গাইড জানায় সেখানে আড্ডা দিতেন পিকাসো, পাবলো নেরুদা, সালভাদর দালির মতো কিংবদন্তিরা। কলকাতায় ফিরে এলেও বিষয়টি তার মাথায় গেঁথে থাকে। এই গানের নেপথ্যে আরেকজন কিংবদন্তি মানুষ, গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার। তখন তিনি প্রেমের গান লিখে খ্যাতির শীর্ষে। ওনাকে নিয়ে বিস্তারিত বললাম না, গৌরীবাবুর জীবন নিয়ে আলাদা একটি ভিডিও এই চ্যানেলে রয়েছে, সময় পেলে দেখে আসবেন। উনিশশো তিরাশি সালের দিকে গৌরীপ্রসন্ন অনেক জনপ্রিয় প্রেমের গান লিখেছেন, কিন্তু তখনও মান্নাদের জন্য কোনো গান লেখেননি, কারণ সে সময় মান্নাদের জন্য নিয়মিত গান লিখতেন পুলক বন্দ্যোপাধ্যায়। গৌরীপ্রসন্নের ইচ্ছে ছিল মান্নাদের জন্য একটি পুজোর গান লেখার। একদিন গৌরীপ্রসন্ন মজুমদার শক্তি ঠাকুরকে নিয়ে নচিকেতা ঘোষের নিউ আলিপুরের বাড়িতে আসেন। নচিকেতার সঙ্গে তার ছিল মধুর সম্পর্ক। সেই সূত্রে নচিকেতার ছেলেন সুপর্ণকান্তির সঙ্গেও তার ভালো সখ্য ছিল। অনেকক্ষণ পরে সুপর্ণকান্তির সঙ্গে দেখা হতেই গৌরীপ্রসন্ন মজা করে বললেন, কি বাইরে আড্ডা মেরেই সময় কাটাচ্ছ বুঝি? সুপর্ণকান্তিও হেসে বলল, কি সব গদগদে প্রেমের গান লিখছ কাকা, একটা অন্যরকম গান লিখে দেখাও না, এই আড্ডা নিয়েও তো গান হতে পারে।
গৌরীপ্রসন্ন হেসে উড়িয়ে দেন প্রথমে, বললেন, এসব নিয়ে আবার গান হয় নাকি? সুপর্ণ হাল ছাড়েননি। তিনি বললেন, এই কলকাতাতেই তো কফি শপে আড্ডা দেন সত্যজিৎ রায়, মৃণাল সেন, সৌমিত্র চট্টোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, অপর্ণা সেন। কফি খেতে খেতে তর্ক করেন, হাসেন, গল্প করেন। এটা কি গানের বিষয় হতে পারে না? গৌরীপ্রসন্ন বলেন, তুমি তো এম কম পাস, তুমি আড্ডা নিয়ে গান গাইবে? সুপর্ণ বলেন, কেন নয়, কফি হাউসের আড্ডা নিয়েও তো গান লেখা যায়। গৌরীপ্রসন্ন মজা করে বলেন, লিখলে তোমার বাবা কি সে গান গাইবেন? কিন্তু এই কথোপকথনের ফাঁকেই গৌরীপ্রসন্নের মনে জন্ম নেয় গানের প্রথম দুটি লাইন। তিনি বললেন, নে কলম ধর, লেখ। চোখ বন্ধ করে কিছুক্ষণ ভেবে বললেন, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই, আজ আর নেই। মাত্র বিশ মিনিটে জন্ম নেয় গানটি। আর আশ্চর্যের বিষয়, এই লাইন দুটিতে সুপর্ণকান্তি মাত্র পাঁচ মিনিটে সুর বসিয়ে ফেলেন। সুর শুনে শক্তি ঠাকুর গানটি গাওয়ার আগ্রহ দেখান, কিন্তু সুপর্ণ জানতেন এই গান মান্নাদের কণ্ঠেই অমর হবে। তখনও গানের শেষ স্তবক লেখা বাকি। এর মধ্যেই গৌরীপ্রসন্ন ক্যান্সারে আক্রান্ত হন। অসুস্থ শরীর নিয়েও গানটি সম্পূর্ণ করার চেষ্টা চালিয়ে যান। শেষ পর্যন্ত চেন্নাই চিকিৎসার জন্য যাওয়ার পথে হাওড়া স্টেশনে বসে একটি সিগারেটের প্যাকেটের উল্টো পিঠে লিখে ফেলেন শেষ তিনটি লাইন। সেই কাগজ পৌঁছে যায় সুপর্ণকান্তির হাতে। পরে মুম্বাইয়ে মান্নাদের কণ্ঠে রেকর্ড হয় গানটি। জন্ম নেয় এক ইতিহাস। উনিশশো আটান্ন সালের ছয় নভেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন সুপর্ণকান্তি ঘোষ। মান্নাদের গাওয়া ছাপান্নটি গানে সুর দিয়েছেন তিনি। ভূপেন হাজারিকা, হেমন্ত মুখোপাধ্যায়, সন্ধে মুখোপাধ্যায়, নির্মলা মিশ্র, আরতি বন্দ্যোপাধ্যায়, শ্রীকান্ত আচার্য সহ বহু শিল্পী গেয়েছেন তার সুরে। প্রায় চারশো পঞ্চাশ পাঁচশো গানে সুর দিয়েছেন তিনি। সুপর্ণকান্তি শুধু সুরকার না, একজন গভীর চিন্তাশীল মানুষও। তিনি বলেন, মানুষ এখন গান শোনে না, গান দেখে। মানুষ চিঠি লিখতে ভুলে গেছে, বই পড়তে ভুলে গেছে, জীবনের ছন্দ হারিয়ে গেছে। তার ব্যক্তিগত জীবনও ছিল নিঃসঙ্গ। স্ত্রী সন্তান সম্পর্কে জানতে চাইলে তিনি বলেছিলেন, আমার কেউ নেই, আমি একা। সুরই যেন তার জীবনের একমাত্র সঙ্গী। আজ কফি হাউসের সেই আড্ডা হয়তো আর নেই, সেই মানুষগুলো ছড়িয়ে গেছে সময়ের স্রোতে। কিন্তু সুপর্ণকান্তি ঘোষের সুর আর গৌরীপ্রসন্ন মজুমদারের কথায় আর মান্নাদের কণ্ঠে জন্ম নেওয়া এই গানটি আজও বেঁচে আছে আমাদের স্মৃতির ভাঁজে, আমাদের হৃদয়ের গভীরে এক অমলিন nostalgia হয়ে।
এই গান শুধু একটি গান নয়, এটি একটি সময়ের দলিল, একটি প্রজন্মের প্রতিচ্ছবি আর দুই স্রষ্টার মনের গভীর থেকে উঠে আসা এক অনন্য সৃষ্টি। সিনেমা সঙ্গীত মঞ্চের বন্ধুদের পক্ষ থেকে এই গুণী শিল্পীদের জানাই গভীর শ্রদ্ধা। ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে বাংলা গানের এমন অজানা গল্প আর মিস না করেন।